হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা উঠে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সবার সামনে হাজির হলাম। আর গতকাল কোনো ভ্লগ পোস্ট করতে পারিনি, কারণ গতকাল ছিল আমার ছুটির দিন, আর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব কিছু। তো আর কটা দিন ধরে না মানে এত খাটনি যাচ্ছে, সংসারের কাজ, এক্সট্রা কাজ, তো ভাবলাম যে না, আজকে সপ্তাহে যেহেতু ছুটির দিন, একটা দিন নির্ধারিত করেছি নিজে ছুটি নেবো, নিজেকে একটু সময় দেবো বা নিজের সংসার পরিবার সবাইকে টাইম দেবো। তো একটা দিন আমি একটু আমার কাজ থেকে ছুটি, মানে ক্যামেরার সামনে থেকে একটু পেছনে থাকবো, ক্যামেরার সামনে থাকবো না। তো যাই হোক, এদিকে দেখো কাজকর্মগুলো শুরু করেছি, তবে ইচ্ছা হলে ভিডিও শ্যুট করে রেখে দিই যাতে পরের দিন তোমাদেরকে পোস্ট করতে পারি। মানে কি বলতো, এটা একটা নেশার মধ্যে পড়ে তো, কাজটাকে বড্ড যে ভালোবাসি, যারা কাজ ভালোবাসে, কাজ ভালোবাসলে তার প্রতি একটা আলাদাই টান থাকে, আলাদাই নেশা থাকে। আর আমার মতো আমি জানি প্রত্যেকেই একই রকম, শুধু আমি ব্যতিক্রম নই। কারণ আমি যদি এখন সবাই <laughs> না বলি, কিছু মানুষ বলবে তুমি একাই নও, সবাই কাজকে ভালোবাসে। হ্যাঁ গো, আমি জানি সবাই কাজকে ভালোবাসে, ওই জন্যই তো বলি যে আমি শুধু আমি নই, আমার মতো সবাই। তো দেখো এদিকে ঘরটা মুছে নিলাম, আর বরমশাই সকাল সকাল উঠে গেছে, স্নান সেরে নিয়েছে। তো আমি এদিকে বসে থাকি কেন, আমি আমার সংসার গোছাতে ব্যস্ত হয়ে পড়েছি। আর ক্যামেরাটা তো এইভাবে খুব একটা সেট করা হয় না, আজকে একদম দূর থেকে সেট করেছি, পুরো একদম আমার রান্নাঘর, তো তারপরে ডাইনিং এর জায়গাটা পুরো দেখা যাচ্ছে, ভালো লাগছে দেখতে। তবে মনে হচ্ছে আলোটা একটু কম, আর একটু আলো হলে একদম সুন্দর করে দেখা যেত, ভালো লাগতো দেখতে। হ্যাঁ, তবে যাই হোক, তারপরেও ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না। তো এই যে ঘরের কাজকর্মগুলো করে নিয়ে তারপরে অনেক কাজ জমিয়ে রেখেছি, আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটাই আর কি করব। আজকে হচ্ছে আমার ফ্রিজ ক্লিনিং অভিযান হবে, অভিযান চলবে, বুঝেছো? মানে আমার পুরনো ফ্রিজটাকে, পুরনো নয় গো, নতুন ফ্রিজ, এটাকে আজকে এমন বানাবো যাতে মনে হয় দোকান থেকে আজকে কিনে এনেছি। তো দেখো এই সব জিনিস তো আর পাল্টানো যায় না যে আমি পাল্টে একটা নতুন কিনে নিয়ে চলে আসবো। কেউ যদি এক্সচেঞ্জ করে দিত তাহলে নিয়ে চলে আসতাম, তবে এক্সচেঞ্জ করতে গেলে হয়তো দেবে, কিন্তু টাকা হাফও পাবো না। তো যাই হোক, ওই জন্য ক্লিন করে নিলে খুব একটা অসুবিধা হবে না। উজ্জ্বল বললো ক্লিন করে নাও, সমস্যার কিছুই হবে না। তো এদিকে ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করে আমি চলে এসেছি আমার কাজে, কারণ এদিকে ঠাকুর ঘর পরিষ্কার, পুজো সমস্ত কিছু সুন্দর করে দিতে হবে। আর এই দেখো, এই একটা ঠাকুরের এই যে এগুলোকে মনে হয় ঠাকুরের পাখা বলে, ময়ূর পালক দিয়ে তৈরি করা হয়। তো আমি জানতাম না যে তখন এটা দিয়ে ঠাকুরকে হাওয়া করা হয় বা কিছু। আমি জানতাম যে ঠাকুরের পেছনে যে একটু ডেকোরেশন করার জন্য আমি এনেছিলাম, তো গোপালের বেশ ময়ূরের পালক টালক রয়েছে, গোপালের পেছনটা রেখে দেবো, দেখতে খুব সুন্দর লাগবে। আমি ওরকমই রাখতাম, তোমরা দেখেছো আগের ভ্লগগুলোতে।
তবে হ্যাঁ, এটা এখন এটা নষ্ট হয়ে গেছে, মানে বুঝে উঠতে পারছিলাম না যে কোথায় রাখবো। তো তারপরে ওই জন্য এই ঠাকুর ঘরের ওপরে না রেখে সরিয়ে দিলাম, ভাবলাম ঠিক আছে চলো নষ্ট হয়ে গেছে যখন সরিয়েই দিই। আর এই ঠাকুর ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। প্রথমে ভাবলাম ফুলগুলো না একটু খুলে নেব। আর আমার না একটা লাইটের খুব দরকার, ঠাকুর ঘরের ভেতরটা না যতই আলো হোক, দেখো আলো আছে সব জায়গায় আলো পড়ছে, কিন্তু আমার এই মন্দিরটার ভেতরটায় অন্ধকার লাগে, মানে মা লক্ষ্মীর মুখটা ঠিকঠাক করে দেখাই যায় না, কেমন একটা যেন লাগে আমার দেখতে। তো ওই জন্য ভাবলাম যে না, এই জায়গাটা একটা লাইট ভীষণভাবে দরকার। দেখি উজ্জ্বলকে কবে থেকে বলছি একটা এলইডি বা একটা লাইটের ব্যবস্থা আমাকে একটু করে দাও। সে কে কার কথা শোনে, আসলে ও ভুলে যায়, ও তো নিজে গিয়ে করতে পারবে না। এবার আমি সব সময় হয়ে ওঠে না কোন দোকানে যাব, কি করব কি না করব, এটাও একটা সমস্যা হয়ে যায়। তো যে কারণে আমার একটু সময় লাগে যে কোনো কাজ করতে। তো দেখো এদিকে সমস্ত ঠাকুরের তোমার বেডের কভারগুলো চেঞ্জ করে দিলাম। আর এবার এই যে আমি ছোট ছোট ম্যাট কিনেছিলাম, এই ম্যাটগুলো আমি আমার শ্যামনগর থেকে কিনেছিলাম, আমাদের গোপালের জুয়েলারি কিনতে গেছিলাম তখন। তো যে কারণে এই ম্যাটগুলো পছন্দ হয়েছিল, কিনে এনেছিলাম। একটু ঠাকুর বসাবো আসন আর কি, ঠাকুরের আসন, বসার আসন। তো ঠাকুরকে বসাবো বা একটু খাবার টাবার দিলাম, তখন একটু পেতে দিলাম, ভালো লাগলো দেখতে। বা কোনো কিছু রাখলাম, যেমন ধরো যে শঙ্খটা মাঝে মাঝে রাখতে হয়, এখন তো একটা প্লেটের ওপর রাখি, আগে খালি রাখতাম, তখন খারাপ লাগতো, ওই জন্য একটা আসন রাখলে নিচে তারপরে যদি রাখা হয় তাহলে ভালো লাগে জিনিসটা, কিছুর ওপর রাখাও হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। আর এখানে যে কৌটোগুলো ছিল সব সরিয়ে নিলাম, সরিয়ে একটাই যে সাদা কৌটোর ঢাকনা, যেটা দেখলাম যে না এর মধ্যে সিঁদুর মেখে গেছে, তো সাদা কৌটো তো তাড়াতাড়ি করে নোংরা হয়ে যায়, কিন্তু পরিষ্কার থাকলে দেখতে সব থেকে ভালো লাগে, মানে মন কাড়ে ওই সাদা জিনিসটাই। আর আমার বিশেষ করে মানে যে কোনো জিনিস বলো, জামা কাপড় বলো, যে কোনো জিনিস দেখবে আমার সাদাটা আমার ঘরে বেশি, বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছু সাদা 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 সাদা, আমার খুব ভালো লাগে। আগে তো অন্য আরও অনেক কালার ছিল, যেমন কালো কালারটা আমার ভীষণ প্রিয় ছিল, আজও আছে, তবে কালো কালারটা শুধু ব্যবহার করা ছেড়ে দিয়েছি আমার পেস্তার জন্য, কারণ ও তো একটু হলেও লোম ওঠে। এটা শুধু আমার পেস্তার নয়, সমস্ত পেট, মানে যারা পেট মানে ওদের যাদের বাড়িতে থাকে আর কি পেটরা, পেট প্যারেন্টস যারা রয়েছে তারা জানে যে ওদের একটু হলেও লোম ওঠে সব পেটদের। তো সেক্ষেত্রে তোমার ওই ডার্ক কালারের যে কোনো জিনিস না, বিছানার চাদর বলো, জামা কাপড় বলো, ওদের কাছে যদি গেছো একটু আদর টাদর করেছ, এবার ওদের তো আদর করতেই হবে, গায়ের কাছে আসবে, ঘাটাঘাটি করতেই হবে, হ্যাঁ, ঠিক আছে, মানে ওরা তো বাচ্চাদের সমান। তো সেক্ষেত্রে ওই তোমার একটু দুটো দুটো চারটে লোম উঠলেই তখন দেখবে কালো জিনিসটা, কালোর ওপর সাদাটা একদম পুরো চকচক করছে, মনে হবে যেন মানে কিছু একটা অলৌকিক কিছু পরে নিয়েছো গায়ের মধ্যে, এরকম মনে হবে, বুঝেছো?
আর তো যাই হোক, মনে হয় যে কয়লার মধ্যে বলে, কয়লার মধ্যে ডায়মন্ড <laughs> থাকলে যেমন চকচক করে ঠিক সেই রকম করবে। তো যাই হোক, প্রচুর বেকার কথা বলছি আজকে। আর এদিকে দেখো আমি আমার বাসনপত্রগুলো সব সুন্দর করে মেজে নিয়েছি। এবার একটা একটা করে এনে সব এখানটায় যে রেখে দিলাম। আর এবার বসবো আমি পুজোতে, তার আগে যাব মেয়েকে আনতে। এইটুকুনি কাজ সকাল থেকে আমি করতে পেরেছি। বরকে উঠিয়ে স্নান করিয়ে বাসন টাসন মেজে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে তোমার ঘরদোরগুলো মুছে নিয়েছি। ও নিচের ঘরদোরগুলোও কিন্তু মুছে দিয়ে এসেছি, তোমাদেরকে বলা হয়নি। টোটোটা কি ঝাঁকাচ্ছে গো বাবারে বাবা, আমি ক্যামেরাটা বন্ধ করে দিলাম। মেয়েকে বাড়িতে নিয়ে এসে আমি চেঞ্জ করে আবার ফ্রেশ হয়ে এদিকে দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি। তো আর আমি না গতকাল এই মালাগুলো এনেছিলাম, যখন বাসন কিনতে গেছিলাম মালাগুলো দেখে আমার এত মনে লেগেছে না, মানে পুরো মুগ্ধ আমি দেখে। তো আমি তিনটেই নিয়েছিলাম, তিনটে। আর হচ্ছে গোপুর জন্য আমি অন্য মালা নিয়েছিলাম। তো পরে আফসোস করছিলাম, এ মা গোপুর জন্য যদি এই মালা নিয়ে আসতাম কি যে ভালো লাগতো আজকে গোপুকে দেখতে। তো পরে আমি আফসোস করছিলাম সত্যিই আর কি। আর মহাদেবকে দেখো আমি নিজের হাতে মালা গেঁথে পরিয়ে দিয়েছি। আর আমাদের গাছের যত ফুল ছিল ফুল এনে সিংহাসনটা সাজিয়ে দিয়েছি। তার সাথে আমি ওই সকালবেলা যে কাকিমার কাছ থেকে মেয়েকে স্কুল দিতে মানে বাড়ি ফেরার পথে যে টগর ফুল কিনে আনি, টগর ফুল কিনে এনেছিলাম। তো তারপরে ওই সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। তো আমি না যখন মেয়েকে দিতে যাই তখন ওই কাকিমার কাছে, আমার কাছেও খুচরো খুব কম থাকে আর কাকিমার কাছেও খুচরো থাকে না, তখন উনি বলে কি তুই পরে দিয়ে যাবি। এবার পরে যখন আমি দিতে যাই ওনার না মনেই থাকে না, বলে কি ও তোর কাছে পেতাম না, ও আচ্ছা ভুলেই যাই। আর তখন আমি বলি কি তুমি তুমি ব্যবসা করো কি করে গো কাকিমা, আমি আর কি করে একদিন বলেছি তুমি ব্যবসা করো কি করে গো, তুমি যে টাকা নিতেই ভুলে যাও। আমি তো না হয় তোমায় বলে বলে টাকা দিই, মানে আমি যে কদিন নিই প্রায় দিনই আমার কাছে খুচরো থাকে না, বলে যাওয়া আসার সময় দিবি, উনি তো ভুলেই যায়। আমি সেই পয়সা খুচরো করে বাইরে থেকে নিয়ে যাই ওনাকে দেবো বলে, খুচরো করে নিয়ে তারপরে দিই আর কি।
এখন বাজে পুরো 2টো, আমি নিচে আসলাম। মা আজকে রান্না করেছে, রান্না হয়ে গেছে। সকালবেলা থেকে আজকে এক কাপ চাও খাইনি, পুজো টুজো দেওয়া থাকে তো। তারপরে আবার এমন একটা সময় মেয়েকে আনতে যাওয়ার মানে ইসে হয়েছে না, তবে আজকেই লাস্ট ছিল। ওদের যা যা মানে প্র্যাকটিস রিহার্সাল ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর কালকে থেকে ম্যাম বলেছে যেরকম স্কুল মানে সবার ছুটি হয় ওদেরও সেরকম ছুটি হবে। আর প্রোগ্রামের মানে ডেটও ফিক্সড হয়ে গেছে। কিছু একটা আছে এখানে বেজি, আমাদের বাড়িতে এই বড় বড় বেজি এক একটা 10 কিলো ওয়েট হবে, এই রকম বেজি আছে জানো না। চালের উপর থেকে দৌড়ায় আর মাঝে মাঝে দুটো তিনটে মিলে একসাথে মারামারি করে। আজকে থেকে না, সেই বহু বছর থেকে দেখে আসছি এই বাড়িতে বেজি, শুধু বেজিই থাকে।
এখন ভাতটা খাবো। আর আমাদের ছোটো মা এসেছে সকালবেলায়, ও তো সকালবেলায় এসেছে, মা খাইয়ে দাইয়ে দিয়েছে, আর মার নামে বদনাম করছে, বলছে খাওয়াও নি, তাহলে কে খাইয়েছে? বলছে আমার মা খাইয়েছে। তারপরে ঠাম্মিকে কাজ করতে দেবে না, এ ঠাম্মি আয় না, মানে তুমিটা এখনো ঠিকঠাক মানে কথা তবে বলতে পারে না, আদো আদো কথা, ও ঠাম্মি আয় না আয় না, কেন, বস বস, কাজ করবো না, না কাজ করতে হবে না, মানে বোঝাতে চাইছে। কে কাজ করবে? মাম্মাম করবে কাজ। আর কে করবে? আমার মানে মা করবে, ওর মা করবে, ওর মাম্মাম করবে, ওর বাবা করবে, ওর কাকা করবে, সবাই কাজ করবে পৃথিবীর, কিন্তু ওর ঠাম্মি কোনো কাজ করতে পারবে না। যখনই মা রান্না করে, সবজি কাটে, যাই করুক না কেন, ও ঠাম্মি আয় না তুই বস, কে করবে? মাম্মাম করবে। যদিও ঠাম্মি বলে যা মাম্মামকে ডাক, ডাকবে ও মাম্মাম ও মাম্মাম, মানে কাজ করতে হবে আমাকে, ঠাম্মিকে দিয়ে কাজ করানো যাবে না কোনো। চলো মা রান্না হয়ে গেছে, এদিকে এই যে ভাত উপর দিয়েছে সবে, দেখি কি রান্না করেছে। ঠাম্মি এই যে এই ভাতটা সকালের, উজ্জ্বল খাবে, তারপরে আর খায়নি, বিস্কুট খেয়েছে। আর এটা হচ্ছে মাছের ঝোল ওদের জন্য, ধরো হাত ধুইনি। আর এখানে তো ভাত, আর আমাদের জন্য রয়েছে আজকে গাছের চাল কুমড়ো। এই দেখো বড়ি দিয়ে চাল কুমড়ো, বুঝেছো? গাছের থেকে 5খানা চাল কুমড়ো আজকে পেরেছে মা একসাথে। আমাকে সকালে ডেকেছিল ভিডিও করবো, আমি বললাম না ভিডিও করবো না, তুমি পেরে নিয়ে আসো। না এটা তো পেঁপে। চাল কুমড়োগুলো সব কেটেছিলে মা? ও সব ছোট ছোট হয়েছিল, একটা বড় হয়েছিল। এখন বাজে 5টা, সবাই ভিডিওটা আপলোড করলাম। আজকে মোটামুটি বৃষ্টি হচ্ছে, কি দারুণ দেখো গাছের পাতাগুলো ভিজে গেছে, কি ভালো লাগছে। ওয়েদারটা আজকে বেশ ভালো, মানে বেশ না বড্ড ভীষণ ভালো। গরমের হাত থেকে কিছুক্ষণের জন্য একটুখানি স্বস্তির নিঃশ্বাস, একটু রেহাই, বুঝেছো? পুরো গাছগুলো ভিজে কি দারুণ লাগছে। আর কি জোরে বৃষ্টি নেমেছিল বাবা, এখানে পুরো ভেজা। চলো চলো চলো, পুরো ভেজা, সব ভেজা। আমি তো তাও এটা একটু বন্ধ করে দিয়েছি, না হলে আমার এই জায়গা পুরো ভিজে যেত আরও। ব্যালকনি এই যে গাছগুলো রেখেছি না, ওই জন্য খোলাই রেখেছি। আর জামা কাপড়গুলো সব ভেজাই, শুকায়নি সেরকম কিছু। ঘর বাড়ি অন্ধকার, মনে হচ্ছে কি রাত হয়ে গেছে। লাইট জ্বাললাম একটু আগে। চলো
আমার এখন একটা কাজ, সেটা হচ্ছে ভীষণই গুরুত্বপূর্ণ কাজ, ফ্রিজ পরিষ্কার করব। পুরো ফ্রিজে যা আছে পুরো ক্লিন করে একদম ছকছকে করব, যাতে মনে হয় আজকেই কিনে এনেছি নতুন ফ্রিজ। এই যে সব ক্লিন করতে হবে, যা যা লাগবে যেটুকুনি সেটুকুনি রেখে বাদ বাকি সব বাইরে। ঠিক আছে, এখন ঘন্টাখানেকের মধ্যে আশা করছি হয়ে যাবে। আমি একটু আগে অফ করে রেখে গেছিলাম যাতে ফ্রিজের বরফ জমে না, যদিও তবু অফ করে রেখে গেছি যাতে আমার ক্লিন করতে সুবিধা হয়, বুঝেছো? চলো এখন এই কাজে লাগবো। 5টা বাজে একদম পুরো 5টা, 6টার মধ্যে 6:30টার মধ্যে আশা করছি হয়ে যাবে। তারপরে পুজো দেবো, সন্ধ্যা দেবো আর কি, ফ্রেশ হয়ে তারপরে সন্ধ্যা দেবো। এই তো লেগে পড়েছি আমি আমার যুদ্ধে। প্রথমে ভেবেছিলাম পারবো না পারবো না। প্রথমে বিকেলবেলা যখন তোমাদের সাথে কথা বললাম বৃষ্টির সময়, তখন ফ্রিজটার অবস্থা দেখেছিলে, আর এখন ফ্রিজটার অবস্থা দেখো। আমি ভেবেছিলাম ফ্রিজটা পুরো পরিষ্কার করা, তোমাদেরকে কিচ্ছু দেখাবো না, পরিষ্কার হয়ে গেলে যখন জলটা মুছবো তখন থেকে আমি ভিডিও করব। তো ঠিক তখন থেকেই আমি ভিডিও করছি। পুরো ফ্রিজ আমার ফাঁকা হয়ে গেছে আর সব ক্লিন করে ফেলেছি। অনেক জিনিসের না ডেট এক্সপায়ার হয়ে গেছিলো, সেগুলো সব ফেলে দিয়েছি। আর দেখা হয় না তো সেভাবে কিছু, সেগুলো ইউজও করা হয় না, থেকে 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 ফ্রিজেই এক কোনায় পড়ে রয়েছে। আর মনে হচ্ছিল যে ফ্রিজে কত যেন কি জিনিস, মানে মাঝে মাঝে মনে হয় যে ফ্রিজটা খুললে আমি যেন কত বড়লোক হয়ে গেছি, মানে নিজেরই নিজে মনে হয়। তারপরে আজকে বুঝতে পারলাম যে সেটা তো নয়, কারণ আমার ফ্রিজের অর্ধেক জিনিসই তো ডেট শেষ হয়ে গেছে। তো <laughs> কি মজার কথা বলো। যাই হোক, এগুলোকেও প্লিজ সিরিয়াস নিও না। তো ওহো, যে কথাটা তোমাদেরকে বলছিলাম ভয়েস দিতে গিয়ে মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেল, সেটা হচ্ছে ওই কাকিমার কথা বলছিলাম ফুল নিতে যাওয়ার সময়। তখন যখন আমি দিই তখন ওই কাকিমাটা একদিন পাশের কয়েকজনকে বলছে কি জানো তো এই মেয়েটা এত ভালো, ওর কাছে পয়সা পেলে ও আমাকে সেদে সেদে এসে পয়সা দিয়ে যায়, আর অনেকেই আছে যারা ফুল নেয় অথচ পয়সা দেয় না, আর আমার তত মনে থাকে না, পরে মনে পড়ে কয়েকদিন পরে গিয়ে, তখন আর নেওয়া হয় না। তখন আমি মনে মনে ভাবছিলাম, মানে বলছিল ওনাদেরকে, তখন আমি মনে মনে ভাবছি, হ্যাঁ, আর যে মানুষ এরকমও আছে যে ঠাকুরের জন্য ফুল নিচ্ছে তারা, অথচ পয়সা দিচ্ছে না ইচ্ছা করে, মানে এরকম তাদের সেই ফুলের ফুল মানে ঠাকুরকে যে অর্পণ করছে, ভগবান বা প্রভুর পায়ে যে আমরা অর্পণ করছি, সেই ফুল কোনো কাজের, মানে কোনো কাজে দেয়? তাতে তো আরো তাদের পাপ বাড়ছে বলো। তো এরকম কেউ করে? আমার এরকমও অনেক সময় হয়েছে, দোকানে গেছি, আমাকে 50 টাকা দিয়েছি, 100 টাকা ভেবে আমাকে আরো 60-70 টাকা বেশি ফেরত দিয়ে দিয়েছে। আমি সেই টাকা হিসাব করে গিয়ে আবার ফেরত দিয়ে এসেছি। মানে কারো কাছ থেকে একটা টাকা যদি বেশি নাও না, সেই টাকাটা যে তোমার কোথার থেকে কত গুণ বেরিয়ে যাবে তুমি চিন্তাও করতে পারবে না।
হ্যাঁ, মানুষের জীবনে কিছু কিছু সময় কিছু কিছু ভুল হয়ে থাকে, তবে একটা সময়ের পর যখন তুমি সেটা বুঝতে পারবে যে না, এটা আমার উচিত নয়, এটা আমার ভুল, তখন সেই ভুলটা স্বীকার করে নিজেকে শুধরে নেওয়ার থেকে বড় কাজ আর সত্যি কিচ্ছু হয় না। তো হ্যাঁ, চলো এদিকে ফ্রিজ পরিষ্কার করছি। ওপরটা দেখো কিছু কিছু জিনিস ছিল যেগুলো সব সরিয়ে দিলাম আর একদম ফাঁকা করে রাখবো, মানে আর এই কিছুই দেবো না। তো ভেবেছিলাম যে এইটাই পেতে দেবো, একটা কভার কিনতে হবে। আর ফ্রিজে যে ম্যাটগুলো ছিল সেগুলো সব বাদ দিয়ে দিলাম, কারণ ম্যাটগুলো তো আর দেওয়া যাবে না, ওগুলোর মধ্যে সব এঁটো কাটা হয়েছে, ফ্রিজ পুরো ক্লিন করা হয়েছে যেহেতু। তো আমি দেখো এদিকে আমার একটা ওড়না এনে এর উপর পেতে দিচ্ছি, ওড়নাটা কেমন একটা রং হয়ে গেছে, তো ভাবলাম আর একটু ছিঁড়েও গেছে, তো ভাবলাম যে ঢাকা টুকা দিয়ে এটাই আর কি চাপা চাপা দিয়ে রাখি, পরে না হয় এক সময় বিশেষ সময় সুযোগ করে একটা কভার কিনে আনবো আর ম্যাট কিনে নিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে। তো ফ্রিজ পুরো ক্লিন করে নিয়েছি, একদম যেমনটা বলেছিলাম যে নতুন ফ্রিজ করবো আজকে তেমনই করে ফেলেছি। আর তারপরে এই জায়গাটা না একটু ভালো করে মুছে ফেলছি, ভালো করে মুছে তারপরে ফ্রিজ থেকে কিছু বাসন টাসন বেরিয়েছে আর সেগুলোকে ভালো করে একদম পরিষ্কার করে আমি নিচে দিয়ে চলে আসবো, কারণ ওপরের ঘরে তো আর কিছু রাখবো না সেভাবে, তো একদম নিচে দিয়ে চলে আসবো। এগুলো তোমাকে মাজতেই হবে এখন, না হলে কিভাবে কি হবে বলো। ভেবেছিলাম নিচে গিয়ে মাজবো, তাহলে আবার নিচে নিয়ে চলে যাব, তাহলে এখানে বসে মেজে ঘষে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে নিচে চলে যাই। আর যে কটা লাগবে দরকারি জিনিস সে কটা এখানে রাখবো, কিছুই লাগবে না, মানে এগুলোর কিছুই রাখবো না আমি, যেহেতু এত বাসন টাসন কেনা হয়েছে, তো আমি এখান থেকে আর কোনো বাসন রাখতে চাই না, তো যে কারণে আমি আর কোনো বাসন টাসন কিছুই রাখবো না। তো চলো এই বাসনগুলো মেজে নিয়ে, আর এই যে ফ্রিজে একটা আইস করার একটা কি আছে, আমি ওটাও ইউজ করতে চেয়েছি কিন্তু কখনোই আইস বানাতে পারিনি। একটা ফুটো আছে, ওখান থেকে সব জল পড়ে যায় যখনই জল ঢোকাতে গেছি, তো আমি ওই জন্য কখনো চেষ্টাও করিনি, আর বৃথা চেষ্টা। একবার দিয়েছিলাম একটু জল ভরে আইস বানানোর জন্য, তো তোমাদেরকে আমি দেখাবো যদি ওটা দেখো পাশে একদম রাখা রয়েছে, ওটার মধ্যে কীভাবে জল টল দিয়ে কীভাবে আইস বানায় আমি জানি না। তো ওটা আমার সত্যি বৃথা চেষ্টা। তারপরে বাইরে রেখে দিয়েছিলাম, ফ্রিজের ওপরে ছিল, তো ওটাই দেখো এই যে এটা হাত দিয়ে বের করছি এই জিনিসটা, কি করে এটা আইস বানায় কেউ যদি জানো আমাকে একটুখানি বলো তো। ভেতরে এই যে একটা প্লেন মতো আছে আর একটা আইস কিউব যেরকম হয় ওরকম টাইপের আছে।
এখন কটা বাজে জানি না, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। আর বর বললো যে রাত্রেবেলা একটু আলু ভাজা করবে, তো আমি এদিকে কাজকর্ম করতে করতে তারপরে সন্ধ্যা দিয়েছি, চা খেয়েছি, অনেকটা লেট হয়ে গেছে। তো বরমশাই খেতে চেয়েছে, না তো আর করতে পারি না। এ দেখো একদম সে বলেছে কড়া কড়া লাল লাল করে ভাজবে, জানি না কতটা কড়া করতে পেরেছি, তবে আলুটা ভাজা হয়ে গেছে। এই যে লঙ্কা দিয়েছি এর মধ্যে, চিড়ে চিড়ে লঙ্কা দিয়েছি যাতে ঝালটা বেরিয়ে যায়, একটু ঝাল ঝাল করে করেছি, বুঝেছো। আর এখানে ভাত বেড়ে নিয়েছি আমাদের দুজনের একসাথে, গরম গরম আলু ভাজা দিয়ে বলেছে হলেই নিয়ে আসবে।
কমপ্লিট হয়ে দাঁড়া, গ্যাসটা বন্ধ করে দিই। চলো এবার খাবারটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, আর বড় করছি না। মা গেছে ওই বাড়িতে পুচকুটার সাথে দেখা করতে, আর খেয়ে দিয়ে তারপর নিচে এসে পরে বাসনটা মেজে দিয়ে যাব, তাহলে সকালের চাপটা থাকে না, বুঝেছো? ভাত যা আছে সবার হয়ে যাবে, দুপুরে একেবারে করা হয়েছিল। তো এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।